হ্যালো বন্ধুরা, Biswas Tutorial ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। নিরুদ্দেশ গল্পের চতুর্থ পর্বের আলোচনা আমি করতে চলেছি। প্রতিটি পর্বে আমি সত্তরটি করে এমসিকিউ প্রশ্নোত্তর বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করেছি, যেগুলি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট উপকারে আসবে। এই পর্বে অর্থাৎ চতুর্থ পর্বে আরও একাত্তরটি তোমাদের জন্য প্রশ্নোত্তর রয়েছে। এর পরের পর্বে আমি এই গল্পটি শেষ করব। তো আজকের পর্ব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন, তারপর আর কোনো বিজ্ঞাপন দেখা গেল না। বিজ্ঞাপনে কোন লেখা প্রকাশিত হওয়ার পর আর কোনো বিজ্ঞাপন দেখা যায়নি? শোভন, তোমার মার সঙ্গে আর তোমার বুঝি দেখা হলো না, তিনি শুধু তোমারই নাম করছেন এখনো। এই কথা প্রকাশিত হওয়ার পর আর কোনো বিজ্ঞাপন দেখা যায়নি। নেক্সট, কত বছর পরে শোভন এসে হাজির হয়েছিল? দুই বছর। দুশো তেরো, সে কথাটা আগে বলিনি। সোমেশ কোন কথাটা আগে বলেননি? একটা ব্যাপারে শোভনের প্রকৃতির খানিকটা পরিচয় পাওয়া যাবে। নেক্সট, একটা ব্যাপারে শোভনের প্রকৃতির খানিকটা পরিচয় পাওয়া যাবে। কিসে শোভনের প্রকৃতির খানিকটা পরিচয় পাওয়া যাবে? শোভন প্রাচীন জমিদারির উত্তরাধিকারী। নেক্সট, কে সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে নয়? শোভন। দুশো ষোলো নম্বর প্রশ্ন, কাদের প্রাচীন জমিদারি অনেক দুর্দিনের ভেতর দিয়ে এসেও তখনও তেমন ক্ষয় হয়নি? শোভনদের। দুশো সতেরো, যাক শেষটুকু আর না বললেও চলবে, বুঝতে পেরেছি। বক্তা কে? গল্পকথক। পরের প্রশ্ন, যাক শেষটুকু আর না বললেও চলবে, বুঝতে পেরেছি। বক্তা কি বুঝতে পেরেছেন? একমাত্র উত্তরাধিকারী হিসাবে শোভন জমিদারির সম্পত্তি রক্ষা করার জন্যই বাড়ি ফিরে এসেছে, এটাই বুঝতে পেরেছেন বক্তা। দুশো উনিশ, কে দু বছর স্বাধীন জীবনে দুঃখ কষ্ট গায়ে মাখেনি? শোভন। নেক্সট, দু বছরে সে অনেক পরিবর্তিত হয়েছে। কে? শোভন। পরের প্রশ্ন, দু বছরে সে অনেক পরিবর্তিত হয়েছে। শোভনের এই পরিবর্তনের ছাপ কোথায় লক্ষ্য করা গেছে? তার চেহারায়। নেক্সট প্রশ্ন, এতটা আশঙ্কা করেনি। কে কি আশঙ্কা করেনি? এই দুই বছরে কর্মচারীরা তাকে চিনতে পারবে না, এটা শোভন আশঙ্কা করেনি। দুশো তেইশ, শোভন দেশে পৌঁছে সোজাসুজি কোথায় ঢুকছিল বা ঢুকেছিল? তাদের বাড়িতে। পরের প্রশ্ন, বাড়ি ঢোকার ক্ষেত্রে শোভনকে প্রথম কে বাধা দিয়েছিল? তাদের পুরনো নায়েব মশাই। নায়েব মশাই বলতে কি বোঝায়? জমিদারের উচ্চ পদস্থ কর্মচারীকে বোঝায়। পরের প্রশ্ন, শোভন হেসে বললে, শোভন হেসে কি বলেছিল? সে কাউকে চায় না, বাড়িতে যেতে চায়, এ কথাই বলেছিল। নেক্সট প্রশ্ন, ও কিন্তু এত তাড়াতাড়ি কেন? আসুন বার বাড়িতে একটু বিশ্রাম করুন। উক্তিটির বক্তাকে? নায়েব মশাই।
দুশো আঠাশ, ও কিন্তু এত তাড়াতাড়ি কেন? আসুন বারবাড়িতে একটু বিশ্রাম করুন। কথাটি নায়েব মশাই কেমনভাবে বলেছিলেন? স্মিত স্মিত হাস্যে বলেছিলেন। পরের প্রশ্ন, ও কিন্তু এত তাড়াতাড়ি কেন? আসুন বারবাড়িতে একটু বিশ্রাম করুন। কথাটি নায়েব মশাই কেমন দৃষ্টিতে বলেছিলেন? তীক্ষ্ণ দৃষ্টিতে। বারবাড়ি বলতে কি বোঝায়? বাইরের ঘরকে বোঝায়। স্মিত হাস্যে শব্দের অর্থ কি? ঈষৎ হাসিতে। দুশো বত্রিশ, তীক্ষ্ণ দৃষ্টি বলতে কি বোঝায়? সতর্ক নজরকে বোঝায়। নেক্সট প্রশ্ন, সে কি কি হয়েছে নায়েব মশাই? শোভন কেমনভাবে এটা বলেছিল, এটা করেছিল লেখা হয়ে গেছে, কেমনভাবে এটা বলেছিল? উত্তর হবে অবাক হয়ে বলেছিল। নেক্সট প্রশ্ন, শোভনের প্রশ্নে এবার সত্যি ব্যাকুলতা ছিল। কোন প্রশ্ন ব্যাকুলতা মানে কোন প্রশ্নে শোভনের ব্যাকুলতা প্রকাশ পেয়েছিল? মা ভালো আছেন, এই প্রশ্নে ব্যাকুলতা প্রকাশ পেয়েছিল। পরের প্রশ্ন, ভালো আছেন বই কি, আসুন আসুন আমার সঙ্গে, কে কাকে কথাটি বলেছেন? নায়েব মশাই শোভনকে বলেছেন। দুশো ছত্রিশ, ভালো আছেন বই কি, আসুন আসুন আমার সঙ্গে, কথাটি নায়েব মশাই কেমনভাবে বলেছিলেন? অদ্ভুত হাসি হেসে বলেছিলেন। নেক্সট, কিন্তু ভেতরে গেলেই তো হয়, কথাটি কে বলেছে? কথাটি বলেছে শোভন। নেক্সট, না হয় না, আপনি আমার সঙ্গে আসুন, কথাটি নায়েব মশাই কেমন স্বরে বলেছেন? কথাটি কঠিন স্বরে বলেছেন। দুশো উনচল্লিশ, শোভন রীতিমতো বিমূঢ় অবস্থায় আবার নায়েব মশাইকে অনুসরণ করে বারবাড়িতে গিয়ে উঠল। শোভনের বিমূঢ়তার কারণ কি? নায়েব মশাই শোভনকে বাড়ির ভিতরে যাওয়া থেকে নিরস্ত করেছেন। পরের প্রশ্ন, দু বছরে সেখানে কিছু কিছু পরিবর্তন হয়েছে, কোন জায়গার পরিবর্তন হয়েছে বলে গল্পে বলা হয়েছে বা কোন জায়গার কথা বলা হয়েছে? বারবাড়ির কথা বলা হয়েছে। দুশো একচল্লিশ, শোভনদের বারবাড়ির কি পরিবর্তন হয়েছিল? পুরনো সরকারের পরিবর্তন ঘটে নতুন দুটি লোক সেখানে বসে খাতা লিখছিল। দুশো বিয়াল্লিশ, শোভন বারবাড়িতে কাকে দেখে আশ্বস্ত হয়েছিল? তার পরিচিত বৃদ্ধ খাজাঞ্চি মশাইকে দেখে। পরের প্রশ্ন, খাজাঞ্চি মশাই কাকে বলা হয়? যিনি জমিদারির হিসাবপত্র দেখাশোনা করেন। দুশো চুয়াল্লিশ নম্বর, নায়েব মশাই শোভনকে কিসের উপরে বসতে বলেছিলেন? চেয়ারে। নায়েব মশাই খাজাঞ্চি মশাইকে উদ্দেশ্য করে কি বলেছিলেন? ইনি ভেতরে যেতে চাইছেন। পরের প্রশ্ন, ইনি ভেতরে যেতে চাইছেন, ইনি কে? শোভন। নেক্সট, সে যেন আশ্বস্ত হলো। শোভন আশ্বস্ত হওয়ার কারণ কি? কারণ সে খাজাঞ্চি মশাইকে দেখতে পেয়েছিল। নেক্সট, কার কাছে নায়েব মশাইয়ের স্বর অস্বাভাবিক বলে মনে হয়েছিল? শোভনের কাছে। নেক্সট, খাজাঞ্চি মশাই শোভনকে দেখে তার চশমা কোথায় তুলেছিল? নাকের ওপরের চশমাটা একটু তুলেছিল।
আড়াইশো নম্বর প্রশ্ন উত্তর। ও, ইনি আজই এসেছেন বুঝি? উক্তির বক্তাকে খাজাঞ্চি মশাই। পরের প্রশ্ন, শোভন এবার অধীরভাবে বলে উঠল। শোভন কি বলে উঠল? আপনারা কি বলতে চান স্পষ্ট করে বলুন। নেক্সট, মার মার কি কিছু হয়েছে? বাবা কেমন আছেন? উক্তিটির বক্তাকে শোভন। দুশো তিপ্পান্ন, ও ইনি আজই এসেছেন বুঝি? খাজাঞ্চি মশাইয়ের এমন উক্তি করার কারণ কি? এর আগেও শোভনের মতো কেউ কেউ এসেছিল। নেক্সট প্রশ্ন, চারিধারের সবকটা দৃষ্টি তার ওপর অদ্ভুতভাবে নিবন্ধ। কার উপরে দৃষ্টি নিবন্ধ ছিল? শোভনের উপরে। পরের প্রশ্ন, নিবন্ধ শব্দের অর্থ কি? নিবন্ধ শব্দের অর্থ হচ্ছে আটকে থাকা। নেক্সট, তারা সবাই ভালো আছেন। তারা কারা? শোভনের মা ও বাবা। নেক্সট, তারা সবাই ভালো আছেন উক্তিটির বক্তাকে নায়েব মশাই। দুশো আটান্ন, কিন্তু এখন তো আপনার সঙ্গে দেখা হবে না। শোভনের সঙ্গে কাদের দেখা হবে না? তার মা ও বাবার দেখা হবে না। দুশো উনষাট, এবার শোভন ক্রুদ্ধ হয়ে উঠল। শোভনের ক্রুদ্ধ হওয়ার কারণ কি? শোভনকে তার মা বাবার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। দুশো ষাট, আপনাদের কি মাথা খারাপ হয়েছে? আমি চললুম। কে কোথায় যেতে চেয়েছে? শোভন বাড়ির ভেতরে যেতে চেয়েছে। নেক্সট প্রশ্ন, দেখুন মিছিমিছি কেলেঙ্কারি করে লাভ নেই, তাতে ফল হবে না কিছু। কোন বিষয়কে কেলেঙ্কারি বলা হয়েছে? শোভনের জোর করে বাড়ির ভেতরে ঢুকতে চাওয়াকে কেলেঙ্কারি বলা হয়েছে। নেক্সট, সমস্ত ব্যাপারটা ভয়ঙ্করভাবে স্পষ্ট হয়ে উঠল কার কাছে? শোভনের কাছে। পরের প্রশ্ন, আপনারা কি আমাকে চিনতে পারছেন না? কথাটি শোভন কেমন কণ্ঠে বলেছিল? বিস্মিত ভীত কণ্ঠে। নেক্সট, আপনারা কি আমাকে চিনতে পারছেন না? শোভনের এই কথা শুনে সকলের কেমন দশা হয়েছিল? সকলে নীরব হয়ে গিয়েছিল। দুশো পঁয়ষট্টি, আপনি একটু দাঁড়ান, আমি আসছি। কে কাকে দাঁড়াতে বলেছে? নায়েব মশাই শোভনকে দাঁড়াতে বলেছে। নেক্সট প্রশ্ন, দুশো ছেষট্টি নম্বর, নায়েব মশাই শোভনকে দাঁড়াতে বলে কোথায় গিয়েছিলেন? পাশের ঘরে। পরের প্রশ্ন, পাশের ঘর থেকে নায়েব মশাই কি এনে শোভনের হাতে দিয়েছিলেন? শোভনের একটি পুরনো ফটো। দুশো আটষট্টি, শোভনের পুরনো ফটোটি কোথায় রাখা ছিল? পাশের ঘরের টেবিলের ড্রয়ারে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমি প্রতিনিয়ত এরকম একদম টেক্সট খুঁটিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্নোত্তর আলোচনা করছি, এর বাইরে একটা প্রশ্নও হবে না। তাই আমার ক্লাসগুলি প্রতিনিয়ত তোমরা যদি ফলো করো, একদম প্রথম থেকে ফলো করতে হবে, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আমার এখান থেকে পাবেই পাবে। আর যে সমস্ত বন্ধুরা সামনে এসএলএসটি কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই তারা দেখে নেবে, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবে। আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, আর চ্যানেলের নতুন হলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। দুশো উনসত্তর, চেনেন একে? নায়েব মশাই কাকে চেনার কথা বলেছেন? শোভনের পুরনো ফটোর ছবিকে চেনার কথা বলেছেন। নেক্সট, এ তো আমারই ফটো, কথাটি শোভন কেমন কণ্ঠে বলেছিল? বিস্মিত কণ্ঠে। নেক্সট, দেখুন ভালো করে আপনারাই মিলিয়ে দেখুন ভালো করে আপনারাই মিলিয়ে। কি ভালো করে মিলিয়ে দেখতে বলা হয়েছে? পুরনো ছবির সাথে শোভনের চেহারা ভালো করে মিলিয়ে দেখতে বলা হয়েছে। নেক্সট, না এ অসহ্য। কার কোন বিষয়টি অসহ্য বলে মনে হয়েছে? শোভনকে না চেনার বিষয়টি শোভনের কাছে অসহ্য বলে মনে হয়েছে। পরের প্রশ্ন, চুলগুলো মুঠি করে ধরে সে বসে পড়ল। কে কখন বসে পড়েছিল? যখন শোভনের বাড়ির কর্মচারীরা মানতেই চাইছিল না যে সেই শোভন। পরের প্রশ্ন, শোভনের ফটোর সঙ্গে আগে আরও কতজনের মিল ছিল? দুজনের। পরের প্রশ্ন, দেখুন কিছু মনে করবেন না, আপনার সঙ্গে একটু মিল আছে সত্যি। উক্তিটির বক্তাকে? নায়েব মশাই। নেক্সট প্রশ্ন, আমাদের এ নিয়ে গোলমাল করতে মানা আছে। কি নিয়ে গোলমাল করতে মানা আছে? শোভনের পরিচয়ে কেউ বাড়িতে এলে সেই বিষয়টি নিয়ে গোলমাল করতে মানা আছে। দুশো সাতাত্তর নম্বর প্রশ্ন উত্তর, আমরা কিছু হাঙ্গামা করব না। কারা হাঙ্গামা করতে চান না? শোভনদের বাড়ির কর্মচারীরা। নেক্সট, আপনি এখন চলে যেতে পারেন। কে কাকে চলে যেতে বলেছেন? নায়েব মশাই শোভনকে চলে যেতে বলেছেন। দুশো উনআশি, শোভন কেমনভাবে সকলের দিকে তাকিয়েছিল? উদ্ভ্রান্তভাবে। নেক্সট, উদ্ভ্রান্ত শব্দের অর্থ কী? অস্থির। দুশো একাশি, শোভন সকলের দৃষ্টিতে কি দেখতে পেয়েছিল? অবিশ্বাস। তাহলে এই পর্বের আলোচনা শেষ হলো। নেক্সট পর্ব বা শেষ পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ প্রথম থেকে শেষ পর্যন্ত এই পর্বের ভিডিওগুলি দেখতে থাকো। অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমার দেখা হবে।